Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়।
আজকের ভিডিওতে আমরা 569 পেজের MCQ solve করব। তাহলে শুরু করা যাক। সংযোজনের জন্য দরকার নিয়ন্ত্রণ, সহযোগিতা, অসহযোগিতা, এদের কোনোটিই নয়। এটার অ্যান্সার হবে সহযোগিতা। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? Henri Fayol, F.W. Taylor, James D Mooney, Alan C Reilly. এটার অ্যান্সার হবে F.W. Taylor. ব্যবস্থাপনা হলো বিশুদ্ধ বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান। এটার অ্যান্সার হবে সমাজ বিজ্ঞান। নিম্নলিখিত কোনটি ব্যবস্থাপনার উদ্দেশ্য নয়? মুনাফা অর্জন, সংগঠনের বিকাশ, কর্মসংস্থান প্রদান, নীতি নির্ধারণ। এটার অ্যান্সার হবে নীতি নির্ধারণ। MRTP এর পুরো কথাটি হল monopolies and restrictive trade practices, monoplane and restrictive trade practices, monogram and restrictive trade practices, monograph and restrictive trade practices. এটার অ্যান্সার হবে monopolies and restrictive trade practices. পরিকল্পনাকে সার্থক করার জন্য কাজ করার নির্দেশকে বলা হয় কৌশল, কর্মনীতি, কর্মপ্রণালী, কর্মপদ্ধতি। এটার অ্যান্সার হবে কৌশল। পরিকল্পনা হলো মানসিক প্রক্রিয়া, নির্দিষ্ট লক্ষ্যমুখী, সম্মুখমুখী, ওপরের সব কয়টি। এটার অ্যান্সার হবে উপরের সব কয়টি। সংগঠনের প্রাচীনতম রূপ হল কার্যভিত্তিক সংগঠন, কর্মী সংগঠন, বিভাগীয় ভিত্তিক সংগঠন, রৈখিক সংগঠন। এটার উত্তর হবে রৈখিক সংগঠন। ভারার্পণ প্রক্রিয়ার উপাদান হিসাবে গণ্য হয় না জবাবদিহিকরণ, ক্ষমতা বা কর্তৃত্ব, কর্তব্য বা কাজ, সমন্বয়। এটার উত্তর হবে সমন্বয়। নিম্নলিখিত কোনটি কর্মীপদ পূরণের অংশ নয়? প্রচার, কর্মপ্রার্থী সংগ্রহ, কর্মী নির্বাচন, প্রশিক্ষণ। এটার উত্তর হবে প্রচার। ম্যাসলোর অনুপ্রেরণার ক্রমোচ্চ চাহিদার তত্ত্বে শেষ চাহিদা কোনটি? পদোন্নতির চাহিদা, আত্ম উপলব্ধির চাহিদা, সম্মান লাভের চাহিদা, নিরাপত্তার চাহিদা। এটার উত্তর হবে আত্ম উপলব্ধির চাহিদা। নিয়ন্ত্রণের কাজ হলো অগ্রগামী, পশ্চাৎমুখী, অগ্রগামী পশ্চাৎমুখী উভয়ই, এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে অগ্রগামী পশ্চাৎমুখী উভয়ই।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.